আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মামার বাড়ির একটি মাছ ধরার ভিডিও আগে আপলোড করেছিলাম। তো ভিডিওটা অনেক লং হয়ে যাবে, এই জন্য শর্ট করে দুইটা পর্ব বানাইছি, আজ দ্বিতীয় পর্ব। তো এই পর্বে দেখাবো যে কি পরিমাণ মাছ ধরা হয়েছিল। আমার বাড়ি ঘেরে দুইটা জাল, মানে দুইটা জাল দিয়ে দুইটা টান দেওয়া হয়েছিল। প্রথম টানে যে পরিমাণ মাছ ধরা হয়েছিল সেটা কিন্তু প্রথম পর্বে দেখাইছি। তো এটা হচ্ছে দ্বিতীয় পর্ব। এই পর্বে আপনাদের দেখাবো দ্বিতীয় পর্বে যে দ্বিতীয় টানে কতটা মাছ পাওয়া গিয়েছিল। হ্যাঁ বন্ধুরা, দ্বিতীয় পর্বে কিন্তু প্রচুর পরিমাণ মাছ পাওয়া গিয়েছিল, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো চলুন ভিডিওটা শুরু করি। তো শুরুতে আমি প্রথম জাল টানার সময় আমি পানিতে নামছিলাম না, কিন্তু পানিতে এবার গভীর জায়গায় জালটা টানা হচ্ছে, এর জন্য লোক বেশি লাগবে, এই জন্য আমি আমার ভাইয়ের কাছে ক্যামেরাটা দিয়ে আমি কিন্তু নিজেই নেমে গেলাম পানিতে। এবং সেখানে দুইটা জাল জোড়া ছিল, দুইটা জালেও কিন্তু দুই পাশ বেড় পাচ্ছিল না যে এত বড় ঘের, তবুও অনেক কষ্ট করে দুই পাশ বেড় দিয়ে মাছ তাড়ায় তুলে পাশে নেওয়া হলো। এবং পাশে নেওয়ার পরে চারিপাশ থেকে জাল দিয়ে ঘিরে সেখানে একটি কোমর ছিল, কিছু ডালপালা ছিল, সে ডালপালা কিন্তু আমরা সকলে মিলে সে ডালপালা এক এক করে জালের বাহিরে ফেলাচ্ছিলাম, যাতে এই ডাল যত জালে না জড়িয়ে যায়। আমরা সকলে ডাল ফেলানো হয়ে যাওয়ার পরে মাছগুলা কিন্তু প্রচুর লাফালাফি করতেছিল, এই জন্য খুব দ্রুত আমরা জাল একত্রে একসঙ্গে টেনে উঠালাম। তো বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ মাছ, মানে এখানে তেমন মাছ ছাড়া না, তবুও এখান থেকে প্রায় সত্তর আশি হাজার টাকার মাছ বিক্রি করা হয়ে গেছে। আশা করি এখনো লাখ টাকার মাছ বিক্রি করতে পারবো এখান থেকে। বন্ধুরা দেখেন কি পরিমাণ মাছ। প্রিয় দর্শক, পানির তলে যে কি পরিমাণ মাছ, তা আপনারা এখানে না নামলে বিশ্বাস করবেন না। মানে আমি পানির নিচে দাঁড়িয়েছিলাম, তো যে পরিমাণ বড় বড় মাছ পায়ে ঘাওয়াচ্ছে, যে পরিমাণ পায়ে ঘাই দিচ্ছে, সেটা দেখলে কিন্তু মানে আনন্দে মন ভরে যায়, এই পরিমাণ মাছ ওখানে। তো আপনারা শেষেই দেখতে পারবেন যে কি পরিমাণ মাছ, মাছ বস্তা ভরে ভরে গাড়িতে মাছ তোলা হলো, তাহলে বুঝতেছেন যে কি পরিমাণ মাছ ওখানে। হ্যাঁ বন্ধুরা, তো আমরা একটি নসিমন অথবা করিমন, অনেক জায়গায় অনেক কিছু বলা হয়, সে গাড়ি একটি ভাড়া করছি মাছটা কাটায় নিয়ে যাওয়ার জন্য। তো যাই হোক, মাছটা আমরা খুব দ্রুত ধরতেছি, কারণ কাটা শেষ হয়ে যাবে, ডাকে মাছটা নিয়ে যাব, এই জন্য খুব দ্রুত আমরা মাছটা ধরতেছি। তো এখান থেকে প্রায় আশা করি ছয় সাত মণ মাছ উঠে যাবে। এখনো মাছ যে পরিমাণ আছে, জাল টেনে কিন্তু মাছ কখনো শেষ করা যায় না, তবুও এখনো প্রচুর পরিমাণ মাছ। তো যাই হোক, ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে যাচ্ছে। তো আপনারা স্ক্রিনে যে কি পরিমাণ মাছ দেখতে পাচ্ছেন, তো এই মাছ দেখে কিন্তু অনেক জায়গায় অনেক টাউনের মানুষদের কিন্তু আগ্রহ বাড়ে যে আমরাও মাছ ধরবো। তো মাছ ধরা যে কতটা মজা, যারা গ্রামে থাকেন তারাই বুঝবেন মাছ ধরার কতটাই মজা। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আ বারাকাতুহু।